আজকে আমি কি করছি বলতো? এই দেখ চিকেনের কাটলেট, মানে আমি আমার নিজের মনের মতো করে করছি।
আচ্ছা, তোমার তোমার রেসিপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার রেসিপি এটা।
আচ্ছা।
এটা ধনে পাতা কুচি।
হ্যাঁ,
আচ্ছা, চিকেনটাকে ছোট ছোট করে করে নিয়েছি, কেটে সেদ্ধ করে।
সেদ্ধ করে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, নুন দিয়ে সেদ্ধ করেছি, করে ছোট ছোট করে কেটে নিয়েছি।
নুন দিয়ে সেদ্ধ করেছো নিশ্চয়ই? হ্যাঁ, কেটে নিয়েছি, হ্যাঁ। লঙ্কা,
আচ্ছা, লঙ্কা কুচি, আর আমি দিয়েছি আলু সেদ্ধ।
আলু সেদ্ধ।
আলু সেদ্ধ দেওয়া দিলেও হয়, না দিলেও হয়, আমি আলু সেদ্ধটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার সঙ্গে নুন আছে, আচ্ছা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে, আর এটা মিক্স মানে ওই ইয়ে মশলাটা, ওই হ্যাঁ গরম মশলা।
গরম মশলা। আচ্ছা। হ্যাঁ
কড়াইয়ে তেল দিয়ে তেলটা এবার গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। হুম। একটু বাড়িয়ে দিচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ
একটু নেড়ে নাও।
হ্যাঁ, এবার একটু নেড়ে নিচ্ছি, এরপর রসুন কুচিটা দিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ
দিয়েছিলাম হালকা না নেড়ে দিয়ে এরপর আমি এতে রসুন কুচিটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
এবার পেঁয়াজ রসুনের যে কুচিটা আছে এটা আমি একটু ভেজে নেবো।
নাড়াচাড়া করে।
হ্যাঁ, একটু হালকা ভেজে নেবো।
হ্যাঁ। একটু তেলটা কম লাগছে নাকি গো?
এ না না, এটা তো তো কাটলেটটা তো এ হবে, মাখানো হবে না, ওই জন্য এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার হয়ে গেছে।
হ্যাঁ, এটা রসুন এটা ভাজা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমি এটাতে কাঁচা লঙ্কা কুচি দেবো। হ্যাঁ, লঙ্কা কুচি দিলাম, বেশ একটু ঝাল ঝাল করার জন্য আমি লঙ্কা কুচিটা বেশি দিলাম।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সেই তো বটে। হ্যাঁ, একটু নেড়ে নিতে হবে।
হ্যাঁ, এটা নিতে হবে।
আজকে অনেকদিন পর রোদ উঠেছে ব্যাঙ্গালোরে।
হুম, একদম ঠান্ডা, আর কি ঠান্ডা ওয়েদার ছিল বাবা।
হুম। হ্যাঁ, বাজে।
উফ। এরপরে আমি কি দেবো বলতো? এরপর আমি দেবো চিকেন।
ওই যেটা ওই চিকেনটা ছাড়িয়ে রেখেছিলে।
হ্যাঁ, চিকেন।
হ্যাঁ।
আচ্ছা, নাতি কি বলে বলতো?
চিছা।
চিছেন।
হ্যাঁ
ও তো চিকেনটা বেরোয় না, তাই বলে চিছেন।
হ্যাঁ
খুশি হবে এইটা দেখলে।
হ্যাঁ
আর ও এখন ঘুমাচ্ছে তাই, না হলে এখন দেখতে চিছেন চিছেন করে লাফাতে।
হ্যাঁ। সেটা মনে হচ্ছে সেই এখনো পর্যন্ত মনে হচ্ছে মোমোর পুর তৈরি হচ্ছে।
দাদা
অনেকে আবার কড়াইতে নাড়ে না, আমি দেখছিলাম তো হচ্ছে যে নাড়ে না।
না নাড়লে বেশ একটা ভালো সেন্ট আসে, ভাজা ভাজা সেন্ট আসে না।
হ্যাঁ, একটু ভাজা ভাজা হয়। হ্যাঁ।
দেখ পেঁয়াজ রসুনটা মিশে গেল।
হুম, সেইটাই।
হ্যাঁ,
হয়ে গেছে।
দেখেছিস এবার চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হুম, এরপর আমি দেবো আলু সেদ্ধ দিচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, অনেকেও দেয় না, এটা বাইন্ডিংটা ভালো হবে সেই জন্য আলু সেদ্ধটা দেওয়া।
অনেকে দেয় না। হ্যাঁ।
ভালো করে মিক্স করে নাও।
হুম হুম চিনি দিবি? হ্যাঁ,
আর দেবো?
না আর না। এরপর নুনটা দিবি।
আচ্ছা, না নুনটা দিয়ে নাও।
দেখা, ও হ্যাঁ, এটা আমি আমার গরম মশলা ডাস্টটা, এটা গরম মশলা ডাস্ট দিলাম।
হ্যাঁ। হুম।
আচ্ছা, এটা এমনি লঙ্কার গুঁড়ো, হ্যাঁ, লাল লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
হ্যাঁ। হ্যাঁ।
কালারটা আনার জন্য।
হ্যাঁ।
আচ্ছা, পরিমাণ মতো নুন
আচ্ছা। হুম। আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কি দেবে?
দিলেও হবে, না দিলেও হবে। জিরে গুঁড়ো দিলে দিতে পারা যায়, টেস্ট হবে তো।
না ধনে, হ্যাঁ।
ধনে গুঁড়ো থেকে জিরে গুঁড়োটা দিলে বেশি ভালো লাগবে। আচ্ছা, হ্যাঁ, জিরে গুঁড়ো, হ্যাঁ।
জিরে দিয়ে দিয়েছি, হ্যাঁ। হুম।
ব্যাস, এবার এটা মিক্সড করে নেওয়া হয়ে এসছে।
মিক্সড করে।
এরপরে এখানে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। বাহ, ভালোই হচ্ছে চিকেন কাটলেট। হুম হুম।
আচ্ছা, হ্যাঁ, এবার এটা হয়ে এসছে।
এবার হয়ে গেছে না? হ্যাঁ।
এই নামানোর আগে একটু তেল ছড়িয়ে
হ্যাঁ। আর দেবো?
আর একটু দে,
হ্যাঁ।
ব্যাস।
এবার একটু মিক্স করে।
হ্যাঁ, এবার মিক্স করে
এটা সেই যে পুরটা করলে সেটাই নাকি গো?
হ্যাঁ, যে পুরটা করলাম, এই দেখ, প্রথমে আমি হাতে একটু সাদা তেল বুলিয়ে নিচ্ছি।
ঠিক।
হ্যাঁ, এরপরে আমি এটা হাতে করে, এই দেখ, আগে আমি এটা একটা বানিয়ে দিয়ে রেখেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ করো।
দেখ শেপটা ঠিক এসছে।
একদম। হ্যাঁ, এবার তুমি করো।
অনেকে ছুরি দিয়ে করে বা এ করে, আমি হাতে করেই করছি।
হ্যাঁ হ্যাঁ
দেখ না, শেপটা নিয়ে আসছি,
হ্যাঁ। এটা তো একদম কাটলেটের মতনই একদম হয়েছে।
কাটলেটের মতোই হয়েছে।
হ্যাঁ, কালারটা হেভি হয়েছে। এটা লাল লঙ্কাটা দিতে বেশি ভালো লাগছে। হুম, ভালোই হয়েছে।
হয়েছে,
হুম, দেখি।
হয়েছে,
বাহ বাহ, ভালো হয়েছে।
হয়েছে।
হ্যাঁ, এবার রেখে দাও। হুম, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা,
এবার রেখে দাও।
হুম, বাহ বাবা, জগাই মাধাই। হ্যাঁ,
জগাই মাধাই।
তো বেশ ভালোই হয়ে গেল গো, পাঁচটা হয়ে গেল।
দেখো এই যে,
হুম, খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা শেপ গুলো দারুণ হয়েছে, দারুণ দারুণ, সত্যি ভালো হয়েছে। এবার চলো ভাজবে চলো।
হ্যাঁ চল, এই দেখ আমি এবার ডিমের একটা ব্যাটার করে নিচ্ছি। দুটো ডিম দিয়েছি, হ্যাঁ দুটো ডিম দিয়ে ডিমের ব্যাটার করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
দেখ, এবার আমি এই কাটলেটটাকে ডিমের ব্যাটারে ডুবিয়ে, হ্যাঁ এই যে ডিমের ব্যাটারে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসের ডোবাচ্ছি, হ্যাঁ ব্রেড ক্রামস দিয়ে এটাকে বের করে
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। হুম। এবার তেলে ভাজবে।
এরপরে তেলে ভাজা, তেলের মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ
হুম। বাহ, বাহ, এটা আবার আর একটা দিচ্ছ।
আর একটা দিচ্ছি,
বাহ।
আর একটা দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও। বাহ, শেপগুলো তো বেশ ভালোই এসছে গো, আর গন্ধটাও তো দারুণ এসছে।
একদম কাটলেটেরই গন্ধ বল,
হ্যাঁ, উম, গন্ধটা একদম ম ম করছে।
জিভে জল চলে এলো।
হ্যাঁ,
এই দেখ একদম কাটলেট, দেখেছিস?
চটচটে, হ্যাঁ, একদম একদম পুরোপুরি।
একদম
বারে বাহ, হেব্বি হয়েছে, হেব্বি।
দারুণ।
হুম।
এবার তুলে নিতে হবে জানিস তো।
হ্যাঁ, হয়ে গেছে বলো।
হ্যাঁ এই দেখ হয়ে গেছে দেখ।
হ্যাঁ, বেশি ভাজলে তো ভেঙে যাবে তখন আবার।
হ্যাঁ এবার আমি এগুলোকে তুলে নেবো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুলে নাও।
দেখো মনিমা বানিয়ে ফেললো কি সুন্দর কাটলেটটা, আর প্রত্যেকটা কাটলেটের শেপই খুবই সুন্দর হয়েছে। দেখো এই শেপটাও যেমন সুন্দর হয়েছে, এটা তো অনবদ্য অপূর্ব হয়েছে। তো তার দেখো তার সাথে অ্যাডিশনালি আছে ধনেপাতা, লেবু, লঙ্কা, পেঁয়াজ। আর কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। এই চিকেন কাটলেটটা খেতে খুব সুন্দর হয়েছে। চলো টাটা।